আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটা মেয়ে রোজ রাতে তাহাজ্জুদ ও দুরুদ পড়ে কান্না করে আল্লাহর কাছে একটি ছেলেকে চাইতো। কিভাবে তাহাজ্জুদ ও দুরুদ তার জীবন পরিবর্তন করে দিয়েছিল সেই ঘটনাটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর একটি বাস্তব ঘটনা। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখার পর আপনার ঈমান তাজা হয়ে যাবে, আপনি আরও বিশ্বাসের সাথে দোয়া করতে শুরু করবেন। সেই বোনটি বলেছিল, আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমার 3 ভাই ও বোন আছে, আমি সবার ছোট। আমি আগে একটা ছেলেকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমার পরিবার এই সম্পর্ক মেনে নেয়নি। আর কিছুদিন পর সেই ছেলেটাও নিজের পথ পাল্টে নেয়। শুধু এটা বলে সম্পর্ক শেষ করে দেয় যে তোমার পরিবার মানবে না। আমি অনেক পেরেশানিতে ছিলাম, এবার আমি কি করব। আমি সব সময় কান্না করতাম আর বারবার সেই ছেলেটাকে বলতাম, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি আমার পরিবারকে যেভাবে হোক রাজি করাবো। কিন্তু হয়তো তারও মন পাল্টে গিয়েছিল। সে একদমই আমার সাথে কথা বলতো না। সে আমাকে বলল, আমি যদি আর একবারও তাকে কল বা SMS করি তাহলে সে আমাকে ব্লক করে দেবে। আমি এমনিতে আমার পরিবারের জন্য অনেক পেরেশানিতে ছিলাম, তার উপর ওই ছেলেটা এমন ব্যবহার করতে শুরু করেছিল। আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। দিন দিন আমি অনেক শুকিয়ে যাই এবং আমার গায়ের রঙও কালো হয়ে যায়। যখন কেউ আমাকে দেখতো বলতো যে তুমি নিজের একই হাল করে ফেলেছ, নিজের উপর একটু রহম করো, একটু খেয়াল রাখো নিজের। আমি সবসময় গান শুনতাম আর কান্না করতাম। খাওয়া দাওয়া খুব একটা করতাম না। বাড়ির লোকেরা বলতো, ওকে ওখানে বিয়ে দিয়ে দিলে ও খুশি, না হয় আমাদের মুখ কালো করে দেবে। এই সময় শুধু আল্লাহ আমার সাথে ছিল, বাকি সবাই আমার সাথ ছেড়ে দিয়েছিল, কিন্তু আল্লাহ কখনো তার বান্দার সাথ ছাড়েনি। আমি আমার এক বন্ধুকে ফোন করি, আমি তাকে আমার সাথে দেখা করতে বলি। অতঃপর কিছুদিন পর আমার বন্ধু আমার সাথে দেখা করতে আসে। যখন সে আমার এই অবস্থা দেখলো, সে বলল যে তুমি এ নিজের কি হাল করে রেখেছো। আমি তাকে বললাম, না আমি রাতে শান্তিতে থাকি আর না দিনে, সব সময় নিজেকে অস্থির লাগে। আমার বন্ধু বলে, কি হয়েছে তোমার? আমার মনে হয় শরীর খারাপ হয়েছে তোমার। আমি তখন আমার বন্ধুকে বললাম, আমি অসুস্থ নই আর না আমার কোনো রোগ হয়েছে, শুধু একটা কষ্ট আমার ভেতরে ভেতরে শেষ করে দিচ্ছে। আমি তাকে সব কিছু খুলে বলি। তো সে আমাকে বলে, তুমি কি তাহাজ্জুদ পড়ো? আমি বললাম, না, আমি নামাজ পড়ি কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়ি না। সে আমাকে সব খুলে বলল কিভাবে তাহাজ্জুদ পড়তে হয়, কখন পড়তে হয়। অতঃপর সে কিছু সময় বসে চলে গেল। সে রাতে আমি অজু করে জায়নামাজ বিছিয়ে বসে পড়ি, কিছুক্ষণ দুরূদ শরীফ পড়ি। কিছু সময় ভেতরেই মনের ভেতর শান্তি অনুভব করছিলাম। অতঃপর আমি কিছু সময়ের জন্য ঘুমিয়ে যাই। অর্ধেক রাতে যখন আমার ঘুম ভাঙে তখন আমি তাহাজ্জুদের সালাত আদায় করি। কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, হে আমার রব, আপনি তো সব জানেন, আপনি তো অসম্ভবকেও সম্ভব করতে পারেন, আমার উপরে আপনি রহম করেন, আমার জন্য সব কিছু সহজ করে দিন।
হে আমার প্রিয় রব, আমি অনেক কষ্ট ও হতাশায় আছি, আমার কষ্ট কেউ দূর করতে পারবে না। ইয়া আল্লাহ, আমাকে গায়েবী সাহায্য করুন, আমার ভাঙা ভাগ্যকে জুড়ে দিন। হে আমার আল্লাহ, আমার কষ্ট মনে শান্তি দান করুন, আমাকে তাকে দান করুন, তাকে আমার মাহারাম বানিয়ে দেন, আমার নিকা তার সাথে করিয়ে দেন, আমার কলিজাটা ঠান্ডা করে দেন, আমার উপরে রহম করেন। আল্লাহ মালিক, আপনি সব কিছু আপনার বান্দার জন্য সহজ করে দেন। এইভাবে আমি প্রতিটা নামাজে কেঁদে কেঁদে দোয়া করতাম। যেদিন থেকে আমি তাহাজ্জুদ পড়া শুরু করেছিলাম সেদিন থেকে আমি মানসিক শান্তি অনুভব করেছিলাম। ধীরে ধীরে আমার মনে আল্লাহর ভালোবাসা সৃষ্টি হয়। অতঃপর আমি সব কিছু ভুলে গিয়ে আল্লাহর কাছে আমি আল্লাহকেই চাইতে শুরু করি। আমি বাকি সবার ভালোবাসা ভুলে গিয়েছিলাম। এমন মজেজা হয়েছিল, আল্লাহ আমার মনে আল্লাহর ভালোবাসা ভরিয়ে দিয়েছিল। তাহাজ্জুদ নামাজ পড়ার পর থেকে আমি গান শোনাও ছেড়ে দিয়েছিলাম। তারপর থেকে তাহাজ্জুদের নামাজ পড়ার শেষে আমি সূরা ইউসুফ পড়া শুরু করি আর চলতে ফিরতে দুরূদ শরীফ পাঠ করতে থাকি। কিছুদিন পর আমার জীবন পরিবর্তন হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে তখন এই বলে দোয়া করতাম, হে আল্লাহ, হে আমার প্রিয় রব, আমার মনে আপনার জন্য ভালোবাসা ভরিয়ে দিন, আমার মনে আপনার ভালোবাসা যে কোনো জিনিসের চেয়ে বাড়িয়ে দিন। আপনি আমার মনে শান্তি আপনার ইবাদতে রাখুন, আমাকে আপনার রাস্তায় চলতে সাহায্য করুন। একদিন আমি স্বপ্নে দেখলাম আমার মা হাতে ফুল ঝুড়ি নিয়ে আমাকে দিচ্ছেন। ফুলের ঝুড়িতে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল। এই স্বপ্ন দেখার কিছুদিন পর আমার জন্য বাড়ি থেকে একটা বিয়ের সম্বন্ধ আসে। আমি আমার মা বাবাকে বলে দেই, তোমরা যা ঠিক বুঝো তাই করো। আল্লাহ আমার মনে সেই ছেলের ভালোবাসা দূর করে আল্লাহ আমার মনে আল্লাহর ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। অতঃপর আমার বিয়ের তারিখ ঠিক হয়। কিছুদিন পর আমার বিয়ের দিনও চলে আসে। সেদিন আমি খুবই অবাক হয়ে যাই যখন দেখি আমার ভালোবাসার মানুষটিও আমার বিয়েতে এসেছে। আরও অবাক হয়ে যাই যখন জানতে পারি তার সাথেই আমার বিয়ে হবে, যাকে আমি এত বেশি ভালোবাসতাম, আল্লাহর কাছে যাকে আমি কেঁদে কেঁদে চাইতাম। বিশ্বাস করুন, আমার তাহাজ্জুদের দোয়া এইভাবে কবুল হবে আমি ভাবতেও পারিনি। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে তার সাথে আমার বিয়ে হতে চলেছে। এখন আমি আর আমার স্বামী আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুখে আছি। এখন আমি আর আমার স্বামী দুজনে মিলেই তাহাজ্জুদের সালাত আদায় করি এবং সবসময় দুরূদ শরীফও পাঠ করি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারাও তাহাজ্জুদের নামাজ আদায় করুন। তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ যে নামাজে বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু তাহাজ্জুদের নামাজের দোয়া কখনোই মিস হবে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর দোয়া করি সকলের দোয়া যেন আল্লাহ তাআলা এভাবেই কবুল করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।